নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন আমরা এখন চীনের হেনান রাজ্যে ঝেংঝৌ শহরে থাকি। আর এই শহরে আসার পর আমরা প্রতিদিন সকালে এক্সারসাইজ করতে গিয়ে দেখেছি এখানে উঁচু উঁচু বিল্ডিংয়ের পাশে অল্প ফাঁকা জায়গা পেলেই লোকজন সেখানে নানা ধরনের চাষ করে থাকেন। অবশ্য সেটা তো আমি আগেই আপনাদেরকে একটা শর্টস ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তবে প্রতিদিন সুমিত ল্যাব যাওয়া আসার পথে দূর থেকে কিছু পলি ফার্মিংয়ের জায়গা দেখে এসে বলতো আমাকে ওখানে কিছু চাষ হয়, কিন্তু ঠিক কিভাবে হয় বা কি ফসল হয় সেটাও জানে না। আর আমি তো দূর থেকেও দেখিনি। তাই আজ আমরা দুজনে মিলেই ভাবলাম একবার নিজেরা গিয়ে কাছ থেকে দেখে আসি যে পলি ফার্মিং আসলে কেমন আর ওখানে কী ধরনের চাষ হয় বা কিভাবে হয়। তো যেহেতু আমরা আজ প্রথমবারের মতো দেখতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো চলুন একসঙ্গে ঘুরে দেখি চীনের শহরে এই আধুনিক কৃষির জগৎ। এই যে বেরিয়ে পড়েছি আমরা, আর আজ রবিবার, এখন প্রায় সকাল 9টা মতো বাজে। এখন আমাদের শহরের টেম্পারেচার প্রায় 10 ডিগ্রির মতো থাকে, কখনো কখনো তার নিচেও নেমে যায়। শীতকাল আর রবিবারের সকাল হতে দেখুন রাস্তায় খুব একটা লোকজন নেই বললেই চলে। তবে সকাল সকাল বেরোনোর কারণ হলো যাতে ফার্মের লোকজন কাজ করতে থাকাকালীন আমরা ফার্মগুলো কেমন হয় সেগুলো দেখতে পারি। ফার্মগুলোর ভেতরে ঢুকে দেখার জন্য এমনিতে কেউ তো না থাকলে যাওয়া উচিত নয় ভেতরে, আর বাইরে থেকে দেখে ফিরে আসার চেয়ে একটু তাড়াতাড়িই যাওয়া ভালো। আর সত্যি বলতে এই শীতকালের সকাল, পরিষ্কার রাস্তাঘাট, চারিদিকের এই সবুজ ভিউ দেখে প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছে শহরের কংক্রিটের ভেতরেও প্রকৃতি যেন জীবন্ত হয়ে আছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি প্রায় আমাদের গন্তব্যে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোই পলিফার্মিং। দেখুন 200 থেকে 300 মিটার দূরে কত উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে, আর এখানে লোকজন কিভাবে আধুনিক কৃষিবিদ্যা কাজে লাগিয়ে চাষ করছেন। চলুন ভেতরে গিয়ে দেখি। এই যে এগুলোতে স্ট্রবেরি গাছ হয়ে আছে, কি সুন্দর লাগছে না চারিদিকটা। আমি প্রথমবার নিজের চোখে এভাবে পলিথিনের ওপর কোনো চাষ হতে দেখলাম। হয়তো আপনারা অনেকেই জানেন বা দেখেছেন পলিফার্মিং। ফার্মিং হলো এমন একটা ছাউনি বা কাঠামো যেখানে প্লাস্টিকের শিট দিয়ে বাইরের তাপমাত্রার আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায়। এতে গাছগুলো ঠান্ডা, বৃষ্টি বা অতিরিক্ত রোদ থেকে সুরক্ষিত থাকে। এমনকি বাইরের আবহাওয়া খারাপ হলেও ভেতরের ফসল ভালোভাবে বড় হয়। এর সবথেকে বড় সুবিধা হলো সারা বছর ধরেই ফসল ফলানো যায়। মানে অফ সিজনেও আমরা স্ট্রবেরি বা যে কোনো ফসল ফলাতে পারি এই পলিফার্মিংয়ের মাধ্যমে। আর এই স্ট্রবেরি গাছগুলোর মাঝখান দিয়ে এভাবে সরু সরু পাইপের মাধ্যমে জলের ব্যবস্থা করা আছে, আর সেখান থেকে অল্প অল্প করে জল বেরোচ্ছে।
আর এখানে যে হাতলটা দেখতে পাচ্ছেন, এটা ঘুরিয়ে প্রয়োজন মতো পলিথিনটা টেনে নামানো যায়, আবার খোলাও যায়। আর দেখুন প্রত্যেকটা ফার্মের সামনেই কিন্তু এই ব্যবস্থা রয়েছে। প্রায় সবগুলো ফার্মে ঘুরে দেখলাম প্রত্যেকটাতেই স্ট্রবেরি চাষ হয়েছে। কি সুন্দর করে লাগিয়েছে দেখুন। এদের রাস্তাঘাট যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি চাষের ক্ষেতও। গাছগুলোর কাছে একটা আগাছা পর্যন্তও পাবেন না। আর কিছু কিছু গাছে দেখুন ফুলও চলে এসেছে। এই ফার্মগুলোতে যখন স্ট্রবেরি হয়ে পেকে যাবে তখন আরেকবার আসবো। আর স্ট্রবেরি হওয়ার পর এগুলো কেমন লাগছে যদি আপনারা ভিডিওর দেখতে চান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এখানে ছোট ছোট টবে স্ট্রবেরি গাছগুলো লাগানো হয়ে আছে, এগুলো কিন্তু বিক্রির জন্য। এই যে এখানে একটা স্ক্যানার দেওয়া আছে, এখানে স্ক্যান করে পে করে তারপরে এই গাছগুলো আপনি চাইলে কিনতে পারেন। কিছু কিছু গাছ দেখুন আবার মাটিতেও ইনারা লাগিয়ে রেখেছেন। এই যে ইনি এখানে কাজ করছিলেন, আমাদের দেখে বাইরে এসে কথা বললেন। আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজ একদম অল্প জানি, লং কনভারসেশনের জন্য তাই আমাদের ট্রান্সলেটারই ইউজ করতে হয়। অনেকেই বলেছিলেন আমাকে কমেন্টের মাধ্যমে যে চায়নার লোকেরা ইন্ডিয়ান মানুষদের সাথে কীরকম ব্যবহার করে। এর উত্তরে আমি এটুকুই বলতে পারি, আমি নিজেই ইন্ডিয়া থেকে যে ধারণা ছিল এদের সম্পর্কে, তা এখানে আসার পর এরা ভুল হিসেবে প্রমাণিত করেছেন প্রতিটি ক্ষেত্রেই। আর যদি ভালো বলি অনেকে মতভেদ করবেন, তবে যতক্ষণ না এখানে এসে এদের সাথে মিশবেন ততক্ষণ এরা কেমন সত্যিই বুঝতে পারবেন না। যাই হোক, আমার হাতে যে এখন বাদামগুলো দেখছেন, ওই সামনের আন্টিটাই আমাকে দিয়েছেন। একদম বাড়ির বড়দের মতো নিতে না চাইলেও জোর করে আমাকে দিয়েছেন। আজ এখানে এসে সত্যিই ভালো লাগলো আর অনেক নতুন অভিজ্ঞতাও হলো। পলিফার্মিং ছাড়াও এরা নানা ধরনের শাক সবজি ফল চাষ করেছেন, সেগুলোই আমাদের এখন ঘুরে দেখতে বললেন। এখানে দেখুন কি সুন্দর সারি সারি আখ গাছ হয়ে আছে। এখানে আবার দুটো কালারের আখ গাছ আছে। আমাদের দেশে আখের চাষ হলেও আখের বাগানেও আজ আমি প্রথমবারের মতো এলাম। আর এখন যে কমলা রঙের ফলটা দেখছেন, এর নাম পার্সেমান। এটা খেতে কিন্তু অসাধারণ। আমার মনে আছে সুমিত এই ফলটা প্রথম আমেরিকাতে চাইনিজ মার্কেট থেকে নিয়ে এসেছিল। এত ভালো টেস্ট কি বলবো। আর এবছর এই ফলগুলো লক্ষ্মী পুজোর সময়ও কিনেছিলাম শপিং মল থেকে। আর প্রসাদ খাওয়ার সময় দুজনেই বলছিলাম এগুলোর বাগান যে কোথায় একবার যদি দেখতে পেতাম। আজ সে মনের ইচ্ছা কিছুটা হলেও পূরণ হলো। তবে এগুলো এখনও কাঁচা, পাকতে বেশ খানিকটা সময় লাগবে এখনও। আচ্ছা, আপনারা এই ফলটাকে কি নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমাদের দেশে কি এই ফলগুলো এখন পাওয়া যায়? আমি কিন্তু কখনো দেখি। এবার একটু ওদিকে যাব, এদের কি কি শাকসবজি হয়ে আছে সেগুলোও দেখাই আপনাদের। এই যে এখানে প্রচুর মূলো গাছ হয়ে আছে। মূলো জানেন এখানে দুটো কালারের হয়। মাটির ওপরের অংশটা দেখতে পাচ্ছেন মূলোর সবুজ, কিন্তু নিচের অংশটা হয় আবার সাদা। এখানে কয়েকটা গাজরের গাছ হয়ে আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো রসুন গাছ। এগুলো এখন ছোট, তবে বড় হলে ডাঁটিগুলো খেতে কিন্তু বেশ লাগে। এদিকে হয়ে আছে পেঁয়াজ গাছ। আর এই যে এখানে হয়ে আছে নানা ধরনের শাক। বিভিন্ন শাকগুলো জানেন এরা স্যুপে দিয়ে তো খায়, আবার নুডলসে দিয়ে খায়। তবে অবাক করার ব্যাপার হলো এরা কলমি শাকও নুডলসে খায়।
এই যে এদিকে কচু হয়ে আছে, এগুলো দেখে বাড়ির ফ্রিজে থাকা ইলিশ মাছের কথা মনে পড়ছে। এখানে কখনো না কচুর লতি বিক্রি হতে দেখিনি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করলে পুরো জমে যেত। এই যে এখানে বিভিন্ন ধরনের লঙ্কা হয়ে আছে, এই লঙ্কাগুলো পেকে লাল হয়ে থাকলেও একটুও ঝাল থাকে না। আর এদিকে বিভিন্ন ধরনের মিষ্টি আলুগুলো হয়ে রয়েছে। এখানে বৃষ্টি আর শীতের জন্য খুব একটা বেশি এখন শাকসবজি হয়ে নেই। ও এই দিকটা দেখুন, নতুন করে আবার ইনারা শাকসবজি লাগাচ্ছেন। আচ্ছা, আমরা কি আমাদের দেশে কখনো ভাবতে পারি এরকম উঁচু উঁচু ফ্ল্যাটের নিচে রাস্তার ধারে শাকসবজি লাগানোর কথা? আমরা রাস্তার ধারে ফুটপাত বলতে ওই বিভিন্ন ধরনের দোকানকেই বুঝি, আবার সেই জায়গাগুলো আমরা নোংরাও করে ফেলি। কিন্তু এখানে কি সুন্দর পরিপাটি করে এনারা সবজি লাগিয়েছেন। আর এদিকে বিভিন্ন ধরনের ভুট্টার ক্ষেত ছিল, তবে এখন কিছু আছে, বেশিরভাগই তুলে নিয়েছেন। একটুখানি কোথাও বেরোলে কোথা দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। তবে এবার বাড়ি ফিরতে হবে, দুপুরে আবার রান্না করার আছে। বাড়ি ফেরার পথে দেখলাম প্রায় এখানে বৃষ্টি হলেও আজ একটু রোদ বেরোতে হয়তো। আর জায়গাগুলো পরিষ্কার হওয়ার জন্য দেখুন রাস্তার পাশে কর্ন, মানে ওই ভুট্টাগুলো শুকিয়েছেন। ও শুধু ভুট্টা নয়, কোথাও ভুট্টা, কোথাও বাদাম, কোথাও তিল, সবই রাস্তা ধারে শুকিয়েছেন। আর দূর থেকেই ছোট ছোট কালো দানাগুলো কি শুকিয়েছেন দেখার জন্য কাছে এসে দেখলাম এগুলো হচ্ছে সর্ষে। এই যে বাড়ি যাওয়ার পরে টুক করে একটু শপিং মলে ঢুকে গেছি চিকেন কিনবো বলে। মাছ রান্না করলে সঙ্গে কিছু একটা সবজি করতে হবে, আরও দু একটা ভাজাও করতে হবে, কিন্তু চিকেন করলে এক্সট্রা কিছু না হলেও চলে। এই যে বাড়ি ফিরে চলে এসেছি, জলও গরম করতে বসিয়ে দিয়েছি। আজ বানাবো ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই যে জল গরম হতে একটু জলে দিচ্ছি তেল আর পরিমাণ মতো লবণ। এবার ফ্রাইড রাইসের জন্য যে আগে থেকে চালটা ধুয়ে রেখেছিলাম সেটাই এখন অ্যাড করছি। এবার এটা হতে থাকুক এদিকে, আর আমি ওইদিকে চিকেনটা বসিয়ে দেবো। এই যে একটা প্যানে আমি কিছুটা তেল নিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হতে আমি চিকেনটা এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি অ্যাড করছি। আমি চিকেনটা হালকা করে একটু ফ্রাই করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে চিকেনটা থেকে স্মেল যাচ্ছে। ব্যাস, সবটা চিকেন আমি অ্যাড করে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে থাকুক। চলুন ওদিকে ভাত হলো কিনা দেখি। বাহ, ভাতটা প্রায় 90%-এর মতো হয়ে গেছে, যেটা ফ্রাইড রাইসের জন্য একদম পারফেক্ট। এবার এটা থেকে আমি জল ঝরিয়ে নেব। দেখুন ভাতটা একদম ঝরঝরে হয়েছে, একটা দানাও ভাঙে। এই যে চিকেনটা ঢাকা খুলে আমি আরেকবার এপিট আর ওপিট করে নেব, আর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ততক্ষণে আমি এটা হতে থাকুক, আমি ওদিকে চিকেন আর ফ্রাইড রাইসের জন্য যা সবজি মশলাপাতি লাগবে সেগুলো কেটে ফেলি। ফ্রাইড রাইসের জন্য আমি বিনস আর গাজর কেটে এখানে রেখেছি, আর নিয়েছি কিছুটা কাজু। আর চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আর এই যে এখন যে ডাঁটিগুলো কাটছি চিকেনে দেবো বলে, এগুলো হলো রসুনের ডাঁটি। আমি চীনে এসেই প্রথমবার খেলাম, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আপনাদের যদি রসুন খেতে ভালো লাগে আর হাতের কাছে যদি রসুনের ডাঁটি পান তাহলে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
এবার অন্য কিছু তো আর পেস্ট লাগবে না, শুধু আদা রসুনেরই পেস্ট লাগবে, তাই মিক্সার গ্রাইন্ডারে আমি এই পেস্টটা বানিয়ে নিচ্ছি এখন। ব্যাস, সব কিছু রেডি আমার। থাক এবার এগুলো এদিকে। চিকেনটা হয়ে গেছে কিনা দেখি একবার। বাহ, চিকেনটাও হালকা ফ্রাই করে নিয়েছি দেখুন, আর চিকেনের জলটাও একদম শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। চিকেনটা ফ্রাই করার সময় যতটা তেল দিয়েছিলাম দেখুন ঠিক ততটাই যেন তেল বেঁচে আছে। এবার এই তেলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। এটা ঢাকা দিয়ে ভাজা ভাজা হোক, ওইদিকে আমি রেডি করে নিই ফ্রাইড রাইসটা। এই যে কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি ঘি। এবার এতে বিনস আর গাজরটা যে কেটে রেখেছিলাম সেটা আমি অ্যাড করছি। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিলে টেস্ট আর স্মেল দুটোই ভালো হয়। ব্যাস হয়ে গেছে। এর সঙ্গে আমি কাজুটাও ভেজে নেব। যেহেতু সবজি ভাজাতে আমি লবণ অ্যাড করিনি, তাই সবজি থেকে এক্সট্রা কোনো জলও বের হয়নি, তাই একসঙ্গে কাজুটাও ভাজা হয়ে গেল। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে আবারও একটু ঘি দিচ্ছি, সঙ্গে অ্যাড করছি গোটা গরম মশলা হিসেবে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। এটা কিছুক্ষণ নাড়ার পরে বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার আমি সবটা রাইস এতে অ্যাড করে দিচ্ছি। এখানে এসে আমার প্রথম প্রথম স্টিকি রাইস খেতে এত কষ্ট হতো, কারণ আমার সব দিনই না একটু ঝরঝরে ভাত খেতে ভালো লাগে, যদিও কিছুটা এখন ঠিক হয়ে গেছে। যাই হোক, এবার অ্যাড করছি ভেজে রাখা সবজি আর কাজুটা, আর দিচ্ছি এতে আমি পরিমাণ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা। বেশ, সব কিছু এবার মিক্সড করে নেব। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি অ্যাড করতে পারেন, আমরা মিষ্টি ফ্রাইড রাইস খেতে খুব একটা পছন্দ করি না, তাই আর চিনি অ্যাড করলাম না। সব কিছু এবার মিক্সড করে নিয়েছি। এবার এটা থাক এদিকে, আমি যাই ওইদিকে আবার চিকেনটা রেডি করে নিই। চিকেনের জন্য আমি কড়াইতে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, সঙ্গে গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার এটা ব্রাউন করে ভেজে নেব। আমরা দেশের বাইরে বলতে ওই আমেরিকাতে ছিলাম আর এখন আছি চীনে। সব জায়গায় এই বড় বড় পেঁয়াজ পাওয়া যায়, তাই চিকেন হলে একটা পেঁয়াজ কাটলেই হয়ে যায়। পেঁয়াজটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করছি আদা রসুনের পেস্টটা। চীনের লোকেরা অনেক জায়গাতে না খুব ঝাল খায় দেখি, কিন্তু এদের খাবারের টেস্ট আর আমাদের খাবারের টেস্ট সম্পূর্ণ আলাদা। আর আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমাদের বাঙালি খাবার চাইই চাই। হয়ে গেছে পেঁয়াজ আদা রসুনটা। এবার গুঁড়ো মশলা বলতে ওই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। এবার ওই যে রসুনের ডাঁটিগুলো কেটে রেখেছিলাম ওটাই এখন অ্যাড করছি। আর ওটা মিক্সড করে নিয়ে সব কিছু চিকেন আর আলুটাও অ্যাড করে দিচ্ছি। আগে থেকে প্রায় সব সেদ্ধ হয়ে আছে, তাই বেশিক্ষণ আর সময় লাগবে না, যতক্ষণ ওই চিকেন আর মশলাগুলো সব কিছু মিক্সড হতে সময় লাগে।
যে চিকেনটা প্রায় হয়ে গেছে, মাঝে একবার নেড়েছিলাম। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে ভালো করে মিক্সড করে এটা 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এখন প্রায় বেলা 2টো মতো বাজে। আমাদের অন্যান্য দিনগুলোতে খাওয়া হয়ে যায় ওই 12:30 1টার মধ্যে, তবে ছুটির দিনগুলোতে প্রায় 2টো বেজে যায় কিছু না কিছু কারণে। ছুটির দিনগুলোতে দেরি হবেই। এই যে দুটো প্লেট আমি রেডি করে নিয়েছি, আর আমাদের আজকের মেনু ফ্রাইড রাইস, স্যালাড আর চিকেন কষা। আর রবিবারের দুপুর মানে দুজন একসঙ্গে বসে লাঞ্চ, সঙ্গে মুভি আর বাইরের এই ভিউ, সব কিছু মিলিয়ে বেশ ভালো কেটে যায়। যাই হোক, আমরা এখন লাঞ্চ করে নেব। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত, চলি, টাটা।